সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম অনার্স প্রথম বর্ষের যে রিলিজ স্লিপ প্রকাশিত হয়েছে, সেই রিলিজ স্লিপে কিভাবে আবেদন করবেন, সো বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বাসায় বসে আপনারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকে নিজেরাই কিন্তু আবেদন করতে পারবেন। দোকানে যেতে হবে না, কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? আর এটা করার জন্য কিন্তু কলেজে কোনো টাকা জমা দিতে হবে না। সো কিভাবে করবেন বিস্তারিত আমি দেখাবো। সর্বপ্রথম আপনারা মোবাইল অথবা কম্পিউটারে ব্রাউজে যাবেন, যে লিখবেন nu.ac.bd, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে অ্যাডমিশন যে ট্যাবটি আছে সেই অ্যাডমিশন ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অনার্স, প্রফেশন, ডিগ্রি, মাস্টার্স, আপনার এই অনার্সই দেওয়া থাকবে। এই নিচে দেখেন অ্যাপ্লিসেন্ট লগ ইন আছে, অ্যাপ্লিসেন্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন applicant account log in honours, applicant ID, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের যে অ্যাপ্লিকেশন লগ ইন আইডিটা আছে, রোল নাম্বার, সেটা দিবেন। আপনারা এই জিনিসটা পাবেন কিন্তু আপনারা যে প্রাথমিক আবেদন করেছিলেন সেই আবেদনের কাগজে কিন্তু রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া আছে। আপনারা সেখান থেকে এটা কিন্তু ডাউনলোড করে দেখতে পারবেন, কিংবা আপনাদের যদি আগে থেকে থাকে ডাউনলোড করা সেটাও দেখতে পারবেন। সো আমি এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে দেখেন, আচ্ছা এই পিন নাম্বারটি কোথায় পাবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখনই। দেখেন, এই দেখেন আপনারা দেখেন এই যে অ্যাপ্লিকেশন লগ ইনের এই যে অ্যাপ্লিকেশন আইডি এটা এবং পিন নাম্বার এটা, এই দুইটা দিয়ে কিন্তু আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? সো এই দুইটা দিয়ে লগ ইন করার পরে apply for first release slip এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। এখানে এলিজিবল কোর্স দেখাবে, এখানে সায়েন্স, বিজনেসে কী কী সাবজেক্ট আছে, সায়েন্সে কী কী সাবজেক্ট আছে, হিউম্যানিটিসে কী কী সাবজেক্ট আছে, এগুলো সব আপনাদেরকে দেখাবে। আপনি যে ডিপার্টমেন্টেরই হন না কেন সেই ডিপার্টমেন্টে কিন্তু আবেদন করতে পারবেন। দেখেন সিলেকশন ডিভিশন, এখান থেকে আপনি যদি ঢাকা ডিভিশন সিলেক্ট করেন তাহলে ঢাকা, সিলেক্ট ডিস্ট্রিক্ট ঢাকা ডিস্ট্রিক্টে সিলেক্ট করব। সিলেক্ট ডিজায়ার কলেজ, আমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন আর কি কোন কলেজে প্রথম রিলিজ স্লিপের প্রথম কলেজটি চয়েস দিতে চাচ্ছেন সেটা আপনি দেখবেন। আপনি দেখেন আমি দিচ্ছি একটা ঢাকা কলেজ দিই, দেখেন ঢাকা সিটি কলেজ দিলাম। দেখেন এখানে যে সাবজেক্টগুলো আছে আপনি চাইলে কিন্তু সবগুলো সাবজেক্ট দিতে পারবেন এক এক করে। ফার্স্টে ম্যানেজমেন্ট, পরে ফিনান্স, অ্যাকাউন্টিং, এভাবে কিন্তু আপনারা দিতে পারবেন। এখানে ক্লিক করবেন, দেখেন চলে যাচ্ছে, দেখছেন? এই দেখেন মনে করেন আপনি বাংলা দিবেন, বাংলায় ক্লিক করবেন, ওই সাইডে চলে গেল। ইংলিশ দিবেন, সিলেক্ট পরবর্তীতে এই দেখেন চলে গেছে, দেখছেন? এই যে ফিনান্স দিবেন, এটা ক্লিক করলাম চলে গেল। মার্কেটিং দিবেন, ক্লিক করলাম চলে গেল। ম্যানেজমেন্ট ক্লিক করলাম চলে গেল। অ্যাকাউন্টিং ক্লিক করলাম চলে গেল। এরপরে কিন্তু নেক্সট, নেক্সট দিয়ে দেখেন এখানে ফার্স্ট কলেজ সিলেক্ট করা হয়ে গেছে, সেকেন্ড কলেজ সিলেক্ট। এবার আপনি চাইলে ঢাকায় আরেকটি কলেজ দিবেন, সেটাও আপনি দিতে পারবেন। ফরিদপুরে দিব দেখি, রাজেন্দ্র কলেজ, আমি রাজেন্দ্র কলেজ। দেখেন এই যা সাবজেক্ট আছে আপনি কিন্তু সর্বোচ্চ 15টা সাবজেক্ট দিতে পারবেন চাইলে। সো আমি এক একটা করে দিচ্ছি, দেখেন হিস্ট্রি, ইকোনমিক্স, বাংলা, যে কোনো একটা সাবজেক্ট আমার মন মতন আপনাদের মন মতন দিয়ে দিতে পারবেন, 15টি সর্বোচ্চ, ঠিক আছে। দেখেন 15টি আছে, 15টি দিতে পেরেছি। তো নেক্সট দেখেন 3 নম্বর এবার কলেজ চলে আসছে। 3 নম্বর কলেজ কীভাবে সিলেক্ট করবো? আবার সেম আমি খুলনা একটি কলেজ দেবো, দেখি খুলনা সদরের দেখি একটা কলেজ দিব আমার মনের মতন। আমি আজম খান কমার্স কলেজ দিলাম। দেখেন এখান থেকে ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং দেওয়ার পরে নেক্সট, ঠিক আছে। এরপরে 4 নম্বর কলেজটি চলে আসলো। এবার 4 নম্বর কলেজটি কী দেবো? আমি খুলনায় আরেকটি কলেজ দিব। দেখেন আমি বিএল কলেজ দিব। দেখেন এখানে কিন্তু অনেক সাবজেক্ট আছে, আপনি কিন্তু সব সাবজেক্ট চাইলেই দিতে পারবেন। আবার আপনি কিন্তু কমার্সে থাকলে শুধু কমার্সেরগুলাই দেবেন, সেগুলোও দিতে পারবেন, যেমন মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং। এই স্টুডেন্টটা কিন্তু সায়েন্সের, এই জন্য কিন্তু তার সব সাবজেক্ট আসছে, ঠিক আছে। দেখেন নেক্সটে দিলাম। এরপরে দেখেন আমি পঞ্চম কলেজটি আছে, আমার 4টা কলেজ হয়ে গেল, পঞ্চম কলেজটি আছে, সেটা আমি কি দেবো? দেখেন সেই কলেজটি দেওয়ার জন্য আমি যশোরে একটি কলেজ দিব, খুলনা ডিভিশন যশোর। দেখি কি কলেজ দেওয়া যায়, যশোর এমএম কলেজ দিব, মাইকেল মধুসূদন কলেজ, ঠিক আছে, গভট এমএম কলেজ যশোরে দিলাম। দেখেন সার্ভারে প্রবলেমের কারণে লোডিং নিচ্ছে। সো দেওয়ার পরে কিন্তু আপনি এখানে কলেজ সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি কলেজগুলো সিলেক্ট করবো, কিন্তু সার্ভারে প্রবলেম দিচ্ছে। সাথে থাকবেন, আমি কিন্তু সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে সার্ভারে প্রবলেমের কারণে চলে গেছে, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন শেষ কলেজটি বাকি আছে, আমার শেষ কলেজটি দিব। আমি যশোরের কলেজ দিতে চেয়েছিলাম, যশোর এমএম কলেজ দিতে চেয়েছিলাম। সো যশোর এমএম কলেজের এতগুলো সাবজেক্ট আছে, আমি সবগুলো সাবজেক্টগুলাই দিব। দেখি সায়েন্স, আর্টস, কমার্স সব আমি দিব। আমি দিয়ে দিচ্ছি পরপর, আপনাদের মতো সাজিয়ে দেবেন। দেখেন এখানে বলে দিয়েছে you can select maximum 15 subject, এর বেশি দিতে পারবেন না, ঠিক আছে। সো 15টা সাবজেক্ট দিয়ে নেক্সট দিব। দেওয়ার পরে এখানে প্রিভিউ দেখতে পারবেন আপনারা, প্রিভিউ, ঠিক আছে। প্রিভিউ দেখার পরে কি সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে কেমন আসবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। সাবমিট দেওয়ার পরে যে কলেজগুলো দেখতে পারেন, কলেজ নেম, সাবজেক্ট প্রিফারেন্স, কোন কোন কলেজ দিয়েছেন সব এরকম দেওয়া থাকবে, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশনটি রিলিজ স্লিপে সেটা বাসায় বসে করতে পারবেন। আর যদি কারোর এতে কোনো সমস্যা হয় করতে, তাহলে আপনারা আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো সুন্দর করে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা, যারা ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি এবং শেয়ার করতে ভুলবেন না। সো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।